আমাদের ওলামাই ক্রমের মধ্যে তো আসলে একটু মতানৈক্য থাকি থাকাটা স্বাভাবিক তার চেয়ে যে হয় কিছু নেই এক একজন আর মত পদ এর জন্য আমরা অনেক জিনিস অনেক দাবি আদায় করতে পারি না দেখেন আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমান মাত্র কয়েক পার্সেন্ট জাতি এর মধ্যে হিন্দুদের পার্সেন্টেজ হয়তো বা সাত বা ছয় বাকি বৌদ্ধ খ্রিস্টান অন্য সমস্ত সম্প্রদায় কিন্তু তাদের ইউনিটি মজবুত থাকার কারণে তারা কিন্তু সকল দাবি দাওয়া আদায় করতে পারে অথচ আজকে ওলামায় ক্রামের বিশাল এক ইউনিটি বিশাল এক গোষ্ঠী বিশাল এক জাতি কিন্তু কখনোই কোনো সময় আমরা আমাদের কোনো দাবি দাওয়া আদায় করতে পারি না এর মূল কারণটা কি একটু ইশারা দিয়েছেন আমাদের মিজান সাহেব দাম বরকাত অনেক উপদেষ্টা আছে কোন উপদেষ্টার ব্যাপারে কেউ কোনো কলম ধরে না বক্তব্য দেয় না কিন্তু আমাদের উপদেষ্টার ব্যাপারে একজন আলেম প্রতিনিধি হয়েছেন বক্তব্য নাস্তিকরা দেয় না বামপন্থীরা দেয় না হিন্দুরা দেয় না খ্রিস্টানরা দেয় না আমাদের জাতি ভাইরাই তার ব্যাপারে আলোচনা শুরু করছি আসলে বুঝেই না যে আমরা কেন বড় হতে পারছি না কেন মনটাকে বড় করতে পারছি না কেন কলকাতাকে অনেক বড় করতে পারতেছে কেন আমি জানি না আমাদের স্বতন্ত্র অবস্থা এই স্বীকৃতি আমরা চাই কমি মাদ্রাসা স্বতন্ত্রতা বজায় রেখে এই অধিকার চাই এটা কোনো স্বীকৃতিও না এটা কার অনুকম্পা না না এটা আমাদের অধিকার সে অধিকারটা কি সে অধিকার হলো একজন ছেলে যদি বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় সে পারবে না কেন আমরা এই কথা বলছি না যে সবাই বিসিএস অংশগ্রহণ করতে হবে আমাদের কোনো জেহিনি মেধা সম্পূর্ণ কোনো ছাত্র সেহেতু এ আমরা এই কথা বলি না দাওরা পাস করার সাথে সাথে তাকে এ আপনি ই করেন উইন করেন আমরা তো এই কথা বলি নেই সে পরীক্ষা দিয়ে পাস করার যদি যোগ্যতা রাখে সে অংশগ্রহণ করতে পারবে না কেন যদি অংশগ্রহণ করতে না এটা বৈষম্য আমি তো এই কথা বলছি না আমরা এই দাবি করছি না যে আমরা দাওয়ার সার্টিফিকেট দেবো আমাদেরকে বিসিএস ক্যাডার বানায় দেন এই দাবি তো আমরা করছি না আমরা বলছি আমাদের অংশগ্রহণ সুযোগ দেন যদি আমরা উইন করতে পারি পাস করতে পারি মুসলমানদের এই মধ্যে অন্যান্য সংখ্যা লুগুদের দিকে তাকিয়ে আইন করা হয়েছে কিন্তু সংখ্যা গরিষ্ঠ মুসলমানদের কিন্তু তাকিয়ে আইন করা হয়নি আপনি দেখুন আজকে যখনই আমরা উচ্চারণ করি কি বলি মুসলমান হিন্দু খ্রিস্টান সবাই সম্মিলিত দেশ এটা শুভঙ্করের ফাঁকি মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই সম্মিলিত দেশ যখনই আমি একই সাথে উল্লেখ করি তখন সবাই সমান হয়ে যায় কিন্তু পার্সেন্টেজের খবর থাকে না এখানে ব্রানব্বই পার্সেন্ট মুসলমান আদার্স মাত্র আট পার্সেন্ট কিন্তু যখন আমরা আলোচনা করি তখন আলোচনা করি মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কিন্তু আমাদের বৃহত্তা পার্সেন্টেজ এই খেয়াল আমাদের কাউ থাকে না এই কারণে মুসলমানরা কোনো তাদের ব্যক্তিগত সামাজিক তাদের নৈতিক কোনো কিছু বাস্তবায়ন করতে পারে না এর জন্য দেখবেন যে ধর্মরিপুকবাদ দেশ হিসাবে প্রত্যেক শিক্ষা শিক্ষার মধ্যে শিক্ষা সমাজের মধ্যে শিক্ষা লয়ার মধ্যে শুধু ধর্মরূপবাদ ঢুকানো হয়েছে সেখানে মুসলমানদের নৈতিকতা শিক্ষার কোনো ব্যবস্থা করা হয়নি এর জন্য আমরা চাই প্রত্যেকটা শিক্ষাঙ্গনে মুসলমানদের নৈতিক শিক্ষা দিতে হবে ইসলামিক ইসলামিক ফাউন্ডেশন সহ বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে আমাদের নিয়োগ দিতে হবে দেখা যায় ইসলামিক ফাউন্ডেশনে কমিমাদাসার ছেলেরা ডাইরেক্ট নিয়োগ নিতে পারে না সেখানে চাকরি করতে পারে না খ্যাতবোধ করতে পারে না আমরা চাই এই সমস্ত প্রতিষ্ঠানগুলিতে ডাইরেক্ট কমি মাদ্রাসার ছেলেরা সেখানে অংশগ্রহণ করতে পারবে মডেল মসজিদ সহ যে কোনো মসজিদে আমাদের কৌমী সন্তানরা সেখানে খ্যাতবোধ করতে পারবে ইমামতি করতে পারবে কিন্তু দেখা যায় সেখানে আমাদের কৌমিয়ানদের সার্টিফিকেটকে সরকার অ্যালার না করার কারণে মডেল মসজিদে আমাদের কৌমী ছাত্ররা সবচেয়ে যোগ্য তারপরও তারা সেখানে খ্যাত করা করার সুযোগ পাচ্ছে না আমরা চাই মডেল সহ প্রত্যেকটা মসজিদে আমাদের কর্মী সন্তানরা যেন খ্যাত করতে পারে